কে দেখুন ধর্মের ব্যাপার এসে গেছে এখানে গদ্দারি হলে পেটের ব্যাপার না ইমান চলে যাবে তুমি যদি মনে করো আরে দুনিয়ায় কি করবে আরে সুপার পাওয়ার আমেরিকা সুপার পাওয়ার পৃথিবীর সবাইকে চমকাই ঢমকাই মুসলিম দেশগুলোর ওপরে নির্মম ভাবে অত্যাচার রোলার আমেরিকা যুগ যুগ ধরে করে আসছে তার বিরুদ্ধে কেউ কথা বলেন না আজকে তাল্লিশ বুকে হাজার হাজার টন ফোন মেরে নিরিয়ন হিরিয় পঁয়তাল্লিশ হাজার বাচ্চাকে আমেরিকা মেরেছে তার বিরুদ্ধে কথা বলার কোন কেউ নাই কিন্তু আমার আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় রে আজকাল সেই আমেরিকাকে আমার আল্লাহ পাকরাও করেছে সেই আমেরিকার লস ট্যালেঞ্জের

ডিউটি দিয়েছি সম্মানিত করেছি তারা পীরের ঘরে পাঠিয়েছি আলেম বানিয়েছি ইমাম বানিয়েছি মুক্তি বানিয়েছি তোকে মুসলমান করেছি তুই সারা জীবন গান নিয়ে মদ নিয়ে জুয়াল এই ব্যস্ত থাকবি এখনো পরিবর্তন হবে না চারিদিকে কি হচ্ছে দেখ এ ভুল হতে পারে মানুষ দেখো তো শেখে না আল্লাহ যখন ধরবে এমন বিমাদ দেবে তোর এক হাজার লিওয়াতে এক লাখ বেড়ে যাবে শুনছেন না শুনে আর আল্লাহ যখন ধরবে ওই তিন হাজারে তিরিশ লাখ আমার ইমাম ভাইদেরছেন না শোনেন হ্যাঁ যদি বলেন যে আমি এটা লি আমার অধিকার তাহলে দালালি নয় হক কথা ঠিক না বেড লিয়ে যদি চুপ থাকো তাহলে দালালি আর লিয়ে যদি অন্যায় তন্যায় বলো তাহলে তুমি দালাল নয় তুমি পারফেক্ট তোমার পাওনা তুমি লিচ্ছ তুমি হক কো পূজাస్తున్నారు না বড় দুঃখের বিষয় আজকে কি হচ্ছে আমার বাংলাতে নাকি সব মাদ্রাসাগুলো জঙ্গি তো হয়ে গেছে সব কলকাতা জঙ্গিদের আቱም ভরেছে শুনছেন না শুনেন জঙ্গি দরাই এ মা আছে তাহলে এই বিষয়ে কই প্রতিবাদ কেউ এই বিষয়ায় কই কথা কই উলামাদের কথা নেই মুফতিদের কথা নেই পীর সাহেব কথা নেই বক্তার কথা নেই কেন কথা নেই আমার নবীর ঘরকে অপমান করা হচ্ছে না আর যদি সত্যি কেউ মাদ্রাসার নামে জঙ্গিখানা তৈরি করে তাহলে তাকে সামনে নিয়ে ফাঁসি দেওয়া দরকার আছে না নাই এই কথা বলে কেন শ্যামার নবীর মাদ্রাসার দুশ্মন সে গদ্দার ধর্মকে বদলাম করছে ওর ফাঁসি দরকার আর কিন্তু তুমি ধরবেও না আর দেখাবেও না নিরীহ নিরীহ মাউলি সাহেব মনে করে তুলে নিয়ে যে বলবে দশ বছর পরে আরে আমাদের সঙ্গটা ভুল হয়ে এই 10 বছর কত বদলামে ভাগিদেরি আমার নবীর মাদ্রাসা কি না হতে হবে না হবে না কই কথা কই যুবক আল্লাহই তাকদিয়েছে আল্লাহর রাহে খরচ করেন কিচ্ছু করতে হবে না যারা লড়ছে তাদের কাছে একটু ঘি রে তারা যখন আজবটু জমে জমে তাদের বক্তব্য কোন পশর তোমাদের ভিড় ইসলামের दुश्মণের কলজে শুকিয়ে দেবে তোমাদের আলেমের সঙ্গে জুড়ে থাকা চালাদের কোটি কোটি টাকা খরচ করে কি হলো রে এটাই বলবে সব বেকার হয়ে গেল এত খেলা দিলাম এত মেলা দিলাম এত ভিক্ষা দিলাম সেই আবার মলি সাহেবের সাথে শুনছেন না শুনেন কিচ্ছু নয় একটু জুড়ে থাকো আমি কি বুঝাচ্ছি বুঝছো আমার ভাইয়েরা আল্লাহর হস্তে বলছি আসুন আল্লাহর দিনের জন্য আল্লাহ যথেষ্ট যাও না ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করো কি বুঝছিস রে এখন শৈতান জিজ্ঞেস করো ও হারে হারে বুঝতে পারছি কথা বুঝছেন না না হাঁ তোমাদের কাছে প্রিয় হতে পারে যারা বাচ্চাদেরকে খুন করে তারা আমার কাছে শৈতান ছাড়া আর কিচ্ছু তুমি যদি বলো আমার বন্ধু হয় তুই আমার বন্ধুকে বললি কেন তোর বন্ধুর সাথে তুই এবার তো শৈতান সাইতান এই কথা বুঝছ না বুঝන්නේ বাচ্চাদের খুনী কখনো মানুষ হতে পারে লড়াই আমার সাথে হতে পারে ভুল ঠিক পরের কথা তুই বাচ্চা টার্গেট করছিস কে কে দেখে কে কে বাচ্চা গুলো প্যালেস্টাইনের মাছে কেন নতুন প্রজন্ম যাদের না পাওয়া যায় আর আজকে আমাদেরও ওদিকে থেকে দেখে দেখে ভ্যাকসিনের নামে সাইজ করছে ছেলে পুত্যে যাচ্ছে গাম করে পড়ে গেল মরে শরীর গুণ সব শেষ একথা বুঝছেন না বোঝেন এর তো আমি তোমাদের কাছে ভালো না বোঝো পরিবর্তন হও এখনো সময় এখনো সময় শরীরের পয়জন কাটা বড় দুয়া আছে শরীরের পয়জন ঢুকে গেলে ওই পয়জন কাটা ইসলামের রাস্তা আছে তা তোমাকে আমি দেখাবো কেন তুমি পয়জন কেটে ইসলামকে ক্ষতি করবে না তবে তা তো চলে যাওয়াই দরকার আমরা তাকে রাস্তা দেখাবো যার দ্বারা ইসলামের ভবিষ্যৎ ভালো হবে যে ইসলামের ঘরে জন্ম হয়ে ইসলামের দুস্মণ তার জন্য তো আমাদের দোয়া আছে ও লাভ নেই আর বেঁচে থাকুক এটাও চেয়ে লাভ নেই হ্যাঁ আমার স্পষ্ট কথা খারাপ লাগছে নাকি আমি সেই আব্দার সিদ্ধদিকে আছি এখনো চেঞ্জ কিছু পেয়েছে না আমার মধ্যে কিছু চেঞ্জ বড় ব্যাপার নেই তোমার তো একটাই রীতি মোহাম্মদ সাল্লাল্লাহ হইসলাম কেন্দ্র হলো হুজুর আর হুজুরকে কেন্দ্র বানিয়েছে কে আল্লাহ অতএব যে হুজুরের আমি তা যে হুজুরের নয় আমি তার না সে বাপ হোক মা হোক ভাই হোক গুণ হোক স্ত্রী হোক বাচ্চা হোক যেই হোক গিয়ে যাও ক্লিয়ার কথা বুঝে আসছে ওই জন্য সেই একই জায়গায় আল্লাহ রেখেছে আল্লাহ যেন এইভাবেই মরণটা দেয় বলুন আমি আকিদা ঠিক করো নীতি ঠিক করো মজবুত আও তুমি এতক্ষণ পরে আবার কি করছো একটু ফটো তুলতে মন যাচ্ছে এখানে আসলে সামনে এইসব ফেতনা কি যে ধরেছে ইরা

ভীষণ গাদা কে বেঁধে দিয়ে এমন করে পিসাব পায়খানা করিয়ে নামাজি কামত কে বন্ধ করে দিয়েছিল আল্লাহ নবীন এক সাবি ছিলেন মদিনা নবাবির ভেতরে তিনি বলতে লেগেছে আমি বেরোবার আগে তারা মদিনাকে দখল করে নিয়েছে জানকে বাঁচানো ফরজ আমি একা তাই কি করব নবী পাকে রৌজার ভেতরে ঢুকে আমি জানকে বাঁচাবার জন্য ওখানে নুকিয়ে পড়লাম কিন্তু অবাক হয়ে গেলাম মদিনা নবাব নবীদের আজানি কামত নামাজ বন্ধ করে দিয়েছিল কিন্তু আল্লাহ নবী রোজার ভেতর থেকে প্রতিটা অক্তে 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 আজানি ও নামাজ জামাতের সাথে হতে লেগেছে এ যুবকেরা আমাদের নবী নূর নবী দয়া নবী হায়াতুন নবী তিনি রোজা মোবারকে তোমার আমার জন্য আজও কানতেছে ইহুদিদের ষড়যন্ত্র ছিল বাদশাহ নুরুদ্দিনের সময় আমার নবী পবিত্র জেসেম মুবারক রওজা থেকে বার করে নিয়ে বিশ্বকে প্রমাণ করব মোহাম্মদ মাটির সঙ্গে মরে শেষ হয়ে গেছে কবর খুলে দেখা যদি আমরা কলেমা পরে নেব এই চ্যালেঞ্জের মোকাবেলা তারা করবে বলে আমার নবীর জেসে মুবারককে বার করে নি প্ল্যান করেছিল তাহলে আজকে দিনে যারা আমার নবীকে মরা বলে এই ইহুদিদের ষড়যন্ত্র সঙ্গে তাদের ষড়যন্ত্র মিল মিলছে না মেলে না তাদের মুখও তো দাঁড়িয়ে আছে মাথায় টুপি আছে তারা বলে আমি মুফতি আমি মৌলানা আমি মহাদেশ আমি শায়েক আমি বোখারি আমি আল্লামা আমি মদিনা ইউনিভার্সিটিতে পড়েছি আমি জামে আঝারে পড়েছি ছোট বাচ্চাটার কথা বিশ্বাস হচ্ছে সে বিরাট কিছু

ফেরোস্তা কাছে কাদ অভিয়াই বিয়ে ছিল অর্থাৎ র আমলের বেলাই প্লিজ নম্বর ওয়ান ছিল এলেমের বেলা তো ছিল সব ছিল কিন্তু আদবের বেলায় আদম নবীকে করলো না আল্লাহ তাকে কাপের বলে তাড়িয়ে দিল সেই দিনটাকে খেয়াল করো আজও আমলের বেলায় বিশাল বিশাল পাওয়া যায় নবী পাখের আদবের বেলায় পাওয়া যায় না এটা হলো আজকে দিনের মানব শুনছেন তো নাকি আমি কি আমার ভাইকে বাঁচাবো না এগুলো সব দাদা হুজুরির বাচ্চা তো নাকি তা আমি আমার ভাইকে বাঁচাচ্ছি আমার বাপকে বাঁচাচ্ছি আমার মাকে বাঁচাচ্ছি আমার বোনকে বাঁচাচ্ছি এই বাংলায় তো কোন মায়ের লালের আমাদের বিরুদ্ধে কথা বলার তো প্রয়োজন নেই কিন্তু আমার বাপের কথা ভুল বলছি কেউ বলুক আমি দাদা হুজুর নাই তাকে বলবো চল যাবো আমরা থাকি দশজন থাকি দশজন লে থাকি কথা মাথায় আর যদি বলেছেন দাদা খুজি আমি আমার বাপের ছেলে মুজাদ্দে জামানের বাচ্চাকে আমি বোঝাচ্ছি তো তোর কথা বলার আমি কিভাবে আমার ছেলেকে বুঝাবো আমি কিভাবে আমার বাপ আমার মা আমার বোন আমার ভাইকে বুঝাবো সেটা আমার ব্যাপার তুই তো আমার বিরুদ্ধে কথা বলার অধিকার নেই তো তুই যদি বলে না কোরান হাদিসের বিরুদ্ধ হচ্ছে বস না আর যে বস সেটা আমার সাথে বুদ্ধি পেতে এদেরকে লক্ষ্য করে কথা বলবি কেন এদেরকে লক্ষ্য করে তোর কথা বলার অধিকার নেই কারণ ইরা জামান আর আবু বকরের বাচ্চা তোর বাচ্চা নয়রা আগামী দিন মারতে হবে গুলোকে লাঠি নিয়ে বেরোতে হবে লাঠি নিয়ে বুঝছেন না বলেন না কেন শয়তান যখন দেখবেন বাগানে পোকা লেগে যায় কি করতে হবে দাদা হুজুরের বাগানে পোকা লেগেছে স্প্রে করতে হবে এ স্পষ্ট বলে যাচ্ছি তোর যদি পুলিশের সঙ্গে দালাল জব্দার নেতাদের সঙ্গে যোগাযোগ থাকে আমাকে রুকে দেখা কথা মাথায় ঢুকছে না রোকে হুজুরের কষ্টের বাগান এটা এই বাংলায় যখন সেরে হত এ বাংলায় যখন হন্ডমিদের আস্তানা হয়েছিল এ বাংলায় যখন পীরের নামে পশু জবাই হতো এ বাংলায় যখন নামের আগে সিরিলি বাংলার জন্য যখন খুঁথিবদ্ধ আল্লাহর ঘর মসজিদ ছিল না মাদ্রাসা ছিল না তখন এই বাংলার ইমানের অস্তিত্ব পাছাবার জন্য নবীর আওরাত মুজার জামান আবু আকাশ সিদ্দিককে আল্লাহ সিলেক্টেড করে পাঠিয়েছে জোরে বলুন সুবহার আল্লাহ আওড়ার জোরে বলুন সুবহান তিনি একটা নয় দুটো নয় তিন হাজার মাদ্রাসা করেছে তিন হাজার আরবি কিতাবকে

দাদা হুজুরে যদি আওলা ধাও তাহলে বলো ভুল হচ্ছে আজকে কি হচ্ছে সিলসিলাটা কে নিয়ে বলো আমার নবী হায়াতুন নবী দাদা হুজুর শিখিয়ে গেলেন আমাদের বাপ দাদো নানা নানি সব হায়াতুন নবী মানে वाला আজকে এই বাগানে কথা হয় নবী মোরা কি করে এরা পার পায় কথা বলেন তাহলে আমাদের গাবলুদি আছে না না আমাদের শক্ত অ্যাক্টিভিটি নেই নবীর জন্য আমরা কথা বলতে পারি না দুনিয়ার এলাকার নেতার জন্য বোমবার করি বন্দুক বন্ধ করি লাঠি বার করি সুতা বার করি আর যখন আমার পাড়ায় কেউ একজন নবীর বিরুদ্ধে কথা বলে তখন মুখ ঘুরিয়ে চলে যায় কেন এখানে কি বার করবে শুনছেন না শোনেন ওখানে বার করা হারাম ওখানে বার করলে জাহান নামে যেতে হবে তাদের জন্য বার করে ফেললে আর যেখানে বার করে লড়াই করলেই যদি মরো শহীদ বাঁচলে গাজী সেখানে লড়াই নেই কথা কি ভুল হচ্ছে ভাই না ভাই পাগল মানুষ নবীর পাগল ভুলভাল বলে ভাই ভাইয়ের নামে কেস করছে এক বেগদার জমির জন্য বাপ বেটাই ঝগড়া হচ্ছে এক বিঘা জমির জন্য বোনের মাথায় কাটারি মারছে আমার জন্য কি করেছি আমার

বলতে বলতে একজন বলছে নবী কদু খাওয়াকে পছন্দ করতেন নবী বলুন বলুন কদু ভোজন আপনারা বলেন আমরা কদু জিনিসটা বুঝে এসেছি দেখি কদু খাওয়াকে নবী পছন্দ করতেন দেড়শো বছরের বিজ্ঞান বলছে কদু এমন একটা জিনিস শরীরের জন্যে এতে কোনো ফ্যাট কলেস্ট্রল নেই এতে কোনো গরম ভাব নেই এবং শরীরকে ঠান্ডা সতেজ হওয়ারও ব্যাপার নেই কদু মানুষের শরীরের জন্য বিরাট একটা উপকার জাতীয় খাবার জোরে বলুন সুবহানাল্লাহ হাই রে কদু তুই কত সৌভাগ্যবান নবীকে পছন্দ করতে খাওয়া বলুন সুবহানাল্লাহ হয়তো অনেকে বলবি এর মধ্যে কি আছে না এটা এটা পাগল এই সব বুঝবে না তবে প্রেমের ব্যাপার

কিন্তু দুনিয়ার পাগল নয়রা এরা নবীর পাগল আর আল্লাহকে সাক্ষী রেখে বলছি এদের জান্নাত পাগল জোরে বলুন সুবহানাল্লাহ তোমরা হয়তো জান্নাতের পাগল হতে পারো জান্নাত এই ওয়ায়সকারী মতো হুজুরদের জন্য জান্নাত পাগল আবার কবে ওয়ায়সকারী আসবে আমার অনেক বুজার ব্যাপার আছে তো ভাই কদু খেতে পছন্দ করতেন আল্লাহ নবী এক বন্ধু আর বন্ধুকে বলছে যখনই বলেছে এই সামনে যাকে শোনাচ্ছে সে রিয়াকশনে বলেছে দোর ভাই আমাকে কদু ভালো হাজরাতে মোহাম্মদ ইউসুফ হুজুর ফতোয়া দিলেন ওকে কতল করো যদি তওবা না করে এক্ষুনি কতল করো কেন ভাই কেন ওর ভালো লাগে না হুজুর খেতে পছন্দ করেন এই কথা রিপিটে ও পছন্দ নয় তার মানে হুজুরের তোর পছন্দ নয় এটা মনে দাঁড়াচ্ছে এইটুকু কথাই যদি তওবা না করলে কতল ফরজ হয় তাহলে কেউ যদি বলে আমার হুজুর সম্বন্ধে আমি কি আর ভাষা বলবো ধরুন আমাকে যদি কেউ বলে ভিকারির বাচ্চা আমার ভালো লাগবে আপনাদের ভাল লাগবে এটা যদি হুজুরের সামনে বলে তাকে কতল করা ফরজ হয়নি কথা বুঝছেন না বোঝেন না এবারে গণতান্ত্রিক দেশ আমার দেশ রাইট দেইনে আলাদা কথা কিন্তু শরিয়াতের বিধানটা আমি বললাম শরিয়াতের ফতোয়াটা আপনাকে শোনালাম কিন্তু আমার দেশের লকে আমাকে মান্যতা দিতে হবে এটাও ইসলামের হুকুম তাই দ্বিতীয় অপশনে চলে যাও তাকে কাফের জেনে মুখ ঘুরিয়ে নেওয়া দরকার আছে না না কিন্তু আফসোস আলেম দাবি করে মুফতি দাবি করে মৌলানা দাবি করে তারপর হই হই হচ্ছে ইকি কথা তাহলে আমাদের iman কোথা গেছে বুঝতে পারছে iman কোথা গেছে বুঝতে পারছে পাবেরা نوجوانেরা তরুণেরা এ নবি পাকের প্রেমিকেরা কাল যদি আপনাকে কেউ বলে ও রাхал ছিল ও গুরুজন দন্দ মুস্তলাত এটা কি আপনা শুনতে ভালো লাগবে Yeah! yeah. আল্লাহ নবীকে যেমন মোরা বলা হয় আল্লাহ নবীকে আবার বলা হয় তিনি নাকি ইলমে গায়েব জানে না আল্লাহ নবীকে বলা হয় তিনি আভা তাসা অক্ষর জ্ঞান জানত না আল্লাহ নবীর বিষয়ে নোংরা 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 কথা বলা হয় সাহাবাদের বিষয়ে কথা বলা হয় আহলে রসুমদের বিষয়ে কথা বলা হয় এ যুবক বন তো দেখি আল্লাহ যদি তোমাকে দুটো বাচ্চা দেয় আর তোমার সামনে জন জন দুটো বাচ্চা দাঁড়িয়ে আছে পাড়া একজন তোমাকে ছোট বড় কথা বলছে তোমার ছেলেগুলো যদি তোমার হয়ে কথা না বলে তুমি বাপ হিসাবে মনে দুঃখ হবে না হবে না তাহলে এত নবীর বাচ্চা তুমি আমি রুহানি সন্তান আমার নবীর বিরুদ্ধে কথা হবে বাংলা জমিনে তুমি আমি যদি প্রতিবাদ না করি বলো তো কামতে দিনে কোন মুখে নবী সাবাদ নেবে এ যুবকেরা তরুণীরা বাপেরা নামাজ তো ইবলিশ পড়েছিল নামাজ আজকে দিনও অনেকের রয়েছে রোজা থেকে হজদান খাইরাত এলে এখনো তো ইবলিশের ছিল কিন্তু মনে রাখবে আদমনা করার জন্য ইবলিশ কাপের হয়ে গেছে আজও দাঁড়ি টুপি নামার রোজা ওই বাহাত্তর দলে থাকবে কিন্তু তারা জাহান হয়ে যাবে কেন হয়ে যাবে আল্লাহ নবী সাহাবাদেরকে জানিয়ে দিল তাদের অন্তরে খাইয়া থাকবে না আদব থাকবে না এই জন্য তারা জাহান নামি হয়ে যাবে এ যুব রেখে দাও তোমাদের জন্য একটা মেসেজ দিয়ে যায় আমার নবী পাকিস্তান আলাই হিমাসাল্লাহ মদিনার বাজারে গেছে এমন সময় একটা ইহুদি ঘরের যুবক ছেলে আমার নবী পাখকে দূর থেকে দেখতে লেগেছে আমার নবী পাখের কথাবার্তারা আমার নবী পাখে রাখলার চরিত্র আমার নবী পাখের মানুষের সঙ্গে সম্পর্ক কথাবার্তারা ওই ইহুদি যুবকটার বড় পছন্দ হয়ে গেছে তাই সে নবীকে বড় দূর থেকে দেখে আর ভালো লাগে একদিন সে মনে করতে লাগলো আমি মোহাম্মদ রসুলের কাছে গিয়ে বলবো আমাকে যেন তেনার সঙ্গে রাখা হয় তাহলে সর্বসময় এত সুন্দর একটা খলাকে ব্যক্তির সাথে আমার থাকা হবে

ত্যাগ করব না আল্লাহ নবী বললেন ঠিক আছে তাও তুমি থাকো ওটা নবীর জন্য স্পেশাল সবটা আমার জন্য হয় না আপনার জন্য ওটা নবীর জন্য হয় একদিন এক লোক এসে বলতে হুজুর আমি ইসলাম কবুল করব কিন্তু তিন অক্ত নামাজ পড়ব ওই ফজর আর ইসা পড়তে পারবো যদি আমাদের ছেলে বোন কিন্তু বলা হয় ফজর মাবিরা খুব খুশি হয় কিন্তু ওটা তো আমাদের হাতে নেই ওটা নবীর হাতে

সাহাবা হজুররা বলছেন ওই সাহাবিটা জীবনে তিন অক্ত পরেনি পাঁচ অক্ত পরেছে তাহার যত কাজা করে না জোরে বলুন সোভাগ সাহাবিকে জিজ্ঞেস করে চাকরি তো তিন অক্ত পেয়েছেন এত ফেসিলিটি ছাড়লেন কেন বলছে আমি যাকে ভালোবাসি তিনি পরে পাঁচ অক্ত তো আমি তিন অক্ত পড়ি কেমন ভালোবাসি তাহলে কথা কিছু বুঝলেন তা আমরা নবীকে ভালোবাসি বলি নবী নামাজ না আমরা ছেড়ে দেবো ইচ্ছা করে ছাড়লে হয় নাচারে যদি হয়ে যায় ঘুম ভাঙেনি কাজে ছিলেন তো মনে একটা বাহানা দেখানো যাবে যে আল্লাহ হয়ে গেছে ঘুম ভাঙে নাকি করবো খোদা মেরুনি আল্লাহ আল্লাহ অনেক দয়া ইচ্ছা করে করে তো নামাজ কাজা করছে যুবক এগুলো কি ভুল নয় আমাদের কি আমার কথায় কষ্ট পেয়ে গেলেন নাকি তাহলে চুপ হয়ে গেলেন আমি তো বলছি পাগলা মানুষ যদি ভুল টুল হয় বল না বাবা রাগ করিস না আমার ভাই তোদের লি দুনিয়ায় থাকতে চায় আর আল্লাহর কাছে দোয়া করি একসাথে যেন জান্নাতটাও পাই বলো আল্লাহ আমি কেন আমি বাদ গেলে তোমাদের মনে কষ্ট হবে না বলো সত্যি করে বলো তোমরা ধরো সবাই জান্নাত চলে গেলে আমি যদি বাদ হয়ে যায় তোমাদের মনে কষ্ট হবে না ঠিক আমারও মনে হয় দুনিয়ায় যার সাথে আমি ভালোবাসা রেখেছি ভাই হোক বাপ হোক মা সমতুল্য হোক বোন সমতুল্য হোক পরিবার আত্মীয় স্বজন কেউ একজন না ভাত চায় তা মতো যেমন দেখা হবে এই কত মনটা খুশি হবে না এই তো একসাথে সব জান্নাতে আছি ঠিক না ভাল্লাবে না লাগবে না এই জন্য আল্লাহর কাছে যখনই হাত তুলি বলি আল্লাহ একসাথে যারা দুনিয়ায় আছে একসাথে যেন জান্নাতটাও থাকতে পারি বলুন আমি তবে নবীর হাদিস হলো আল্লাহ মারু মা মান আব্বা দুনিয়ায় যে যার সাথে থাকবে ভালোবাসায় পরকালে তার সঙ্গে থাকবে জোরে বলুন শুহা কিন্তু নবী বাদ দিলে হবে কেন নবী হলো জান্নাত যাবার ভিসা বোঝেন তো নাকি এক দেশ থেকে আর এক দেশে যেতে গেলে কি করা লাগে জামা কাপড় ব্যাগ টাকা পয়সা ডলার সব লাগে কিন্তু মেন কোনটা জান্নাত যেতে গেলে নামা রোজা দাড়ি টুপি সবই লাগবে কিন্তু মেন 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 ভিসা ওই ভিসাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কবরে সে খাবে ইন্টারভিউ হওয়ার সাথে সাথে জিজ্ঞেস করা হবে ইমান রাব্বুকা তোমার রব কে মা দীনুকা তোমার দিন কি তারপর আমার নবীকে দেখানো হবে ইনি হলেন মুহাম্মদ রাসূল ইনা সম্বন্ধে তোমার দুনিয়ায় দিলে কি ধারণা ছিল বলো এখানে কি আছে বলো কত শুনছেন তখন যদি ছোট বড় কথা বলে যে কথাগুলো নবীর সানে গুস্তাগি খাটো করা হয় অপমান যখন বাক্য সে নাজাদ পাবে তো আর তাকে যদি আন্ডা ভেজে খাওয়া মলি সাহেব এসছে খাওয়া ঝাঁটাই গুমে কে পিটা দরকার যেসব সাহিতান গুনা আমার নবীর বিরুদ্ধে কথা আমার ভাষা খারাপ লাগলো নাকি বলবি জল সাই অনেকবার বলে আমি শুনেছি জল সাই বসে বসে কি করছে রে শয়তান

মরু এমনি যাবো তোমার তো ঘর এখানে টুক করে ঢুকে বলি আমি যাব না তোমার ঘরে আমার কোনো টেনশন আছে কারো কিছু করার নেই ফাইসাল্লা জমি হয় না ফাইসাল্লা বুঝতে পারছেন জমিন যতই ফাইসাল্লা করো এই করবো হ্যান করবো তান করব এই করবো এই করবো সব ওইখান থেকে যেটা ফাইসাল্লা হবে সেটা কে ফাইসাল্লা করে ওখানে চিৎকার দিয়ে বলেন কে বলুন এমি কেরা আল্লাহ নবী কতটা ভালোবাসে তোমাকে আমাকে কেমতি দিনে যেদিন বাপ ছেলে রবে না ছেলে বাপের রবে না মা হবে না মেয়ে মায়ের হবে না কেউ কারো হবে না বলবেন তো টাইম চলে যাচ্ছে নামাজ পড়তে হবে ঈশার রক্ত হয়ে গেছে এ না জওয়ানেরা যুবকেরা প্রেমিকেরা আহারে আমার টাইম ছিল সাড়ে সাতটা পর্যন্ত যেই বলল সাড়ে আটটায় আজান হবে ঘরের কথা ভুলে গিয়ে আবার অ শুরু করলাম ভাল লাগছে হুজুরের কথা বলবো ঠিক না হাইরে হাইরে কালকে সূর্য উঠবে আব্বাস উঠবে কি জানি না সময় যখন পেয়েছি একটু নবী নবী করে নিই কায়ামদিন আল্লাহ বলবে হাবিব আপনার পাগল ছিল